কাফনে কাফন নিয়ে ইনশাআল্লাহ ময়দানে নামবো।
মেঘনাবাসী দাউদকান্দিকে চিনে না, দাউদকান্দিবাসী মেঘনাবাসীকে চিনে না।
খেলাফত মজলিসের নেতাকর্মীরা আজকে এই গৌরীপুর বাস স্ট্যান্ডে মানববন্ধন করছেন। কি জন্য তারা এই মানববন্ধনটি করছেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আপনারা জানেন, আমাকে খেলাফত মজলিসের পক্ষ থেকে কুমিল্লা এক দাউদকান্দি তিতাস থেকে নির্বাচন করার জন্য মনোনীত করা হয়েছে। আমি ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করেছি। দাউদকান্দি এবং তিতাসের প্রত্যেকটি অঞ্চলে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি, প্রচার পরিচালনা করছি। তো এর মধ্যেই আমরা শুনতে পেলাম যে আমাদের দাউদকান্দি তিতাস আসন থেকে তিতাসকে কেটে নিয়ে হোমনার সাথে দিয়ে, কুমিল্লা দুইয়ের সাথে দিয়ে মেঘনাকে আমার সাথে দেওয়া হয়েছে। আমি সাথে সাথে গাড়ি নিয়ে মেঘনায় চলে গেলাম। মেঘনা গিয়ে ঢুকতে গিয়ে আমি দেখি যেখান দিয়ে মেঘনা ঢুকতে হয় সেই জায়গাটা হলো হোমনা, আর যেখান দিয়ে বের হতে হয় সেটা হলো মানে বাটের চর, সেটা হলো মুন্সিগঞ্জ। যে যেই উপজেলার সাথে দাউদকান্দির কোনো সড়ক যোগাযোগ নাই, কোনো যোগাযোগ ব্যবস্থাই নাই, সেই উপজেলাকে যদি দাউদকান্দির সাথে দেওয়া হয় তাহলে আমরা মনে করি যে উন্নয়ন ব্যাহত হবে এবং আইন শৃঙ্খলা যেই যেভাবে চলছে এভাবে কিন্তু ঠিক রাখা সম্ভব হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এ কারণে আমরা আমাদের প্রাণের দাবি, দাউদকান্দি এবং তিতাসের আপামর জনসাধারণের দাবি, আমা আমাদের দাউদকান্দি এবং তিতাস অর্থাৎ কুমিল্লা এক আসনের পূর্ব অবস্থায় পূর্ব বহাল রেখে আমাদেরকে এই আসন উপহার দেবেন। এই দাবিতেই খেলাফত মজলিস দাউদকান্দি উপজেলা শাখার আয়োজনে আজকের এই মানববন্ধন। আমরা এই মানববন্ধন থেকে আমাদের আসনকে পুনর্বহাল করার জন্যে, অর্থাৎ দাউদকান্দির সাথে দাউদকান্দি তিতাস মিলিয়ে কুমিল্লা এক ঘোষণা করার জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দাউদকান্দি তিতাসের সর্বস্তরের জনগণের একটাই দাবি, দাউদকান্দি এবং তিতাস একসাথে থাকতে হবে। আমরা মেঘনার সাথে কখনোই ছিলাম না, থাকতে চাইও না। তার একটাই কারণ, মেঘনাবাসী দাউদকান্দিকে চিনে না, দাউদকান্দিবাসী মেঘনাবাসীকে চিনে না। মেঘনার সাথে আমাদের সাথে রাস্তাঘাটের কোনো সংযোগ নাই এবং ওখানে আমাদের সাথে জনগণের সাথে কোনো সংযুক্ত নাই। এজন্য দাউদকান্দি এবং তিতাসবাসীর একটাই দাবি, দাউদকান্দি তিতাস একসাথেই ছিল, একসাথেই থাকবে। এই দাবি, প্রাণের দাবি নিয়ে আমরা আজকে এখানে মানববন্ধন করতেছি। বর্তমান সরকারে যেন আমাদের দাউদকান্দি এবং তিতাস একসাথে ছিল, একসাথে রেখে দেয়।
আমাদের মেঘনাতে যেতে এক নম্বরে মেঘনার সাথে আমাদের রাস্তাঘাটের কোনো সংযুক্ত নাই। আমরা যদি মেঘনা যেতে হয় দুইটা উপজেলার উপর দিয়া যেতে হয়, তিতাস এবং হোমনার উপর দিয়া মেঘনা যেতে হয়, আর মুন্সিগঞ্জ দিয়া তারপরে মেঘনা যেতে হয়, অন্য জেলার উপর দিয়া যেতে হয়। কিন্তু দাউদকান্দি একসাথে সংযোগ, আমরা তিতাস এবং দাউদকান্দি একসাথে সংযোগ, সেজন্য তিতাস এবং দাউদকান্দি সর্বস্তরের জনগণের একটাই দাবি, তিতাস দাউদকান্দি যেন একসাথে থাকে। এই দাবি নিয়ে আজকে আমাদের মানববন্ধন বর্তমান সরকারের কাছে আমাদের এই মানববন্ধন যেন বাস্তবায়ন করে সর্বস্তরের জনগণের এই দাবি, এবং খেলাফত মজলিসের একই দাবি যে দাউদকান্দি তিতাস একসাথে থাকবে। এবং আমাদের খেলাফত মজলিসের পক্ষ থেকে সৈয়দ আব্দুল কাদের জামাল দাউদকান্দি তিতাস এক আসনের প্রার্থী দেওয়ালগড়ি মার্কা, এবার জাতীয় নির্বাচনে প্রতীক দেওয়ালগড়ি প্রতীক হিসাবে এমপি প্রার্থী হিসাবে আমরা সকলে একমত পোষণ করেছি। ইনশাল্লাহ এবার আমাদের যুবকদের প্রথম ভোট হবে দেওয়ালগড়ি মার্কা, ইসলামের পক্ষে ভোট হবে ইনশাল্লাহ।
আজ পুরা দাউদকান্দি এবং তিতাস উপজেলা ঐক্য হয়েছে। তারা বিগত দিনে দেখেছে আওয়ামী দুঃশাসনের আমলেও কোনো শান্তি পায় নাই, আইন শৃঙ্খলা বাহিনীও যথাযথ দায়িত্ব পালন করে নাই। বিএনপির আমলেও এরা দেখেছে চুরি, ডাকাতি, খুন খারাপি বিভিন্নভাবে এরা লিপ্ত থাকত, কোনোভাবে সামাজিক শান্তি বজায় আনা সম্ভব হয়নি। এবার সকল জনগণ ধর্মপ্রাণ মুসলমান ঐক্য হয়েছে। ইসলামপন্থীরা যদি এক হয় তাহলে এবার ইসলামপন্থীদেরকে বিজয় বিজয় নিশ্চিত। তাই আমরা সকল জনগণকে এই মেসেজটি দিতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা ইসলামপন্থী যতগুলো ইসলামী সংগঠন রয়েছে সকল ইসলামী সংগঠন আগামী দিনে ঐক্য হয়ে একজনকেই প্রার্থী ঘোষণা করা হবে সকলের পক্ষ থেকে। আর যদি আমরা আশাবাদী আমাদের খেলাফত মজলিস, খেলাফত মজলিসের প্রার্থী সৈয়দ আব্দুল কাদের জামাল, জামাল ভাইকে যদি ইসলামী ঐক্যজোটের ইসলামী ইসলামী পন্থীদের মধ্য থেকে যদি জামাল ভাইকে মনোনীত করা করা হয় এবং যাকেই মনোনীত করা হয় ইনশাআল্লাহ আগামী দিনে আমরা কাফনে কাফন নিয়ে ইনশাআল্লাহ ময়দানে নামবো এবং ইসলাম পন্থীদেরকে আমরা বিজয় নিশ্চিত করে মাঠে ঘরে ঘরে ফিরে আসবো ইনশাআল্লাহ।